শারদীয়া দুর্গোৎসবের ঢাকে কাঠি পড়েছে। ইতিমধ্যেই প্রত্যেকটি ক্লাব তাদের খুঁটি পূজা সম্পন্ন করছে। খুঁটি পুজো দিয়ে যেহেতু দুর্গা উৎসবের সূচনা হয়, তাই সেক্ষেত্রে প্রত্যেকটি ক্লাব কিন্তু তাদের থিম, তাদের বাজেট সহ হাজির হয়েছে। অন্যদিকে খুঁটি পূজাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান, আচার অনুষ্ঠান মেনে এই দিনটি উদযাপনও করা হচ্ছে। খোয়াই জেলাতেও একই ছবি ধরা পড়লো। দেখা গেল খোয়াই জেলায় এই খুঁটি পূজার আয়োজন করা হয়েছে। এবছরের যে আকর্ষণ তা হচ্ছে মাটির ঘরে মা। দুর্গা উৎসবের প্রস্তুতি শুরু হয়ে গেছে গোটা খোয়াই জেলা তথা তেলিয়ামুড়া মহকুমা অন্তর্গত দুর্গাপূজার আয়োজক হিসেবে তেলিয়ামুড়ার নেতাজি নগর স্থিত নেতাজি স্মৃতি সংঘ বিশেষভাবে পরিচিত। গুটি গুটি পথে শুরু করেছিল তাদের পুজো, তবে এবার বিয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছে নেতাজি স্মৃতির সংঘ। আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে ইতিমধ্যে ব্যাপক প্রস্তুতি শুরু করেছে এবং আছে বিভিন্ন অংশের ক্লাব সদস্য থেকে শুরু করে এলাকার একটা অংশের সাধারণ মানুষের উপস্থিতিতেই সম্পন্ন হয়েছে এই খুঁটি পূজা। খুঁটি পূজা থেকে কি বলছেন উদ্যোক্তারা শোনাবো।
নমস্কার। নেতাজি স্মৃতি সংঘের পক্ষ থেকে সকল দর্শকদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা নেতাজি নগর স্মৃতি সংঘ, আপনারা সবাই জানেন, একটা বাণিজ্যিক ক্লাব। এবার আমাদের বিয়াল্লিশতম দুর্গাপুজো আমরা আমরা করছি। এবার আমাদের থিম হচ্ছে মাটির ঘরে মা। আমাদের এই মাটির ঘরের মার এই থিমকে সার্থক করে তোলার জন্য আমাদের নবদ্বীপ থেকে আমাদের প্যান্ডেল শিল্পী আসছেন এবং আমাদের আলোকসজ্জা শিল্পী আসছেন এবং আমাদের প্রতিমা শিল্পী হবে আমাদের লোকাল। আমাদের এই নেতাজি স্মৃতি সংঘের পক্ষ থেকে সকল দর্শকদের জানাই আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আসবেন এবং এই নেতাজি নগর স্মৃতি সংঘের দুর্গাপুজোকে আপনারা উপভোগ করবেন। আমাদের নেতাজি স্মৃতি সংঘ এই দুর্গাপুজোর পাশাপাশি আমাদের সামাজিক কর্মকে আমরা গুরুত্ব দেই। এবারও আমাদের রক্তদান শিবির থেকে শুরু করে আমাদের স্বচ্ছ ভারত থেকে শুরু করে সমস্ত ধরনের সমাজ সমাজের কাজে আমরা ব্রতী হব এবং সকল দর্শকদের আপনারা আসবেন এবং এই পুজোকে উপভোগ করবেন। সবাইকে নমস্কার।
বাজেট কত?
আমাদের বাজেট আমাদের বাজেট হচ্ছে একুশ লক্ষ টাকা এবং আমাদের যে ক্লাবের যে বিভিন্ন সমাজসেবামূলক কাজ সমেত আমরা এই সমস্ত বাজেটকে আমরা একুশ লক্ষ টাকা এবার আমরা ধার্য করেছি।
আপনার নাম?
আমার নাম নিতিন কুমার সাহা। আমরা সবাই এই নেতাজি স্মৃতি সংঘের সদস্য এবং নেতাজি নগরের ক্লাবকে এবং এই পুজোকে আমরা অব্যাহত রেখেছি। আগামী প্রজন্মের সামনেও আমরা একটা মেসেজ দিতে চাই, আপনারা আসবেন এবং দুর্গাপুজোকে উপভোগ করবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
একুশ লক্ষ টাকা প্রস্তাবিত বাজেট ধরা হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে এবছরের প্যান্ডেল তৈরি করতে এবং আলোকসজ্জার কাজ করতে নবদ্বীপের শিল্পীরা এবং প্রতিমা তৈরি করছে স্থানীয় শিল্পীরা, এমনটাই ক্লাবের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে প্রত্যেক বছরের মতো এই বছর রক্তদান শিবির সহ বিভিন্ন প্রকার সামাজিক কর্মকাণ্ড নেতাজির স্মৃতি সংঘ হাতে নিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।